অনুব্রতর গড়ে প্রতিমা বিসর্জনকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা। তারস্বরে গান বাজানোর জন্য তৃণমূলের উপপ্রধানের বাড়ি ভাঙচুর করা হয়েছে। সেই সঙ্গে তার পরিবারের লোকজনদের গায়ে হাত দেওয়া হয়েছে বলে অভিযোগ। 26-এর বিধানসভা ভোটের আগে তাহলে কি এই ধরনের ঘটনা ঘটিয়ে বিরোধীদের কি কোনো বার্তা দেওয়ার চেষ্টা? তাও আবার কিনা অনুব্রতর গড়ে? এই প্রশ্নটাই বারবার উঠে আসছে। ঘটনাটি বীরভূমের সাঁইথিয়া ব্লকের সাংরা গ্রাম পঞ্চায়েতের নানু বাজারে। জানা গিয়েছে, দোলের দিন সাংরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কিরীটি হাজরার ছেলে সহ গ্রামের বাচ্চারা সরস্বতী পুজোর বিসর্জন উপলক্ষে বক্স বাজাচ্ছিল। তখনই গ্রামের পাঁচজন যুবক নেশাগ্রস্ত অবস্থায় এসে বাচ্চাদের সঙ্গে ঝামেলা করে। সেই সময় উপপ্রধানের ছেলে বাড়িতে ঢুকে গেলে যুবকরা তাদের বাড়িতে ভাঙচুর চালায় এবং পরিবারের লোকেদের মারধর করে বলে অভিযোগ। কিরীটি হাজরা তৃণমূলের উপপ্রধান, তিনি কি বলছেন শোনাই তার বক্তব্য।
হয়েছিল বলতে আমাদের এই বাচ্চাগুলো প্রত্যেক বছরই সরস্বতী পুজো ওরা বিসর্জন করে হোলিতে। এই হোলিতে বিসর্জন করছিল কালকে হোলির দিনে একটা ছোট বক্স নিয়ে এসেছিল, ওরা বাজাচ্ছিল, ওখানে নাচানাচি করছিল, মেয়েরাও নাচছিল সব। তো এই পাড়াতে ওরা কিন্তু ওই পাড়া থেকে আসে না কোনোদিন। ওই 5-6টা ছেলে কালকে এসে এদের কাছে এই নাচবো বলছে, এই গান লাগা, এই গান না লাগালে বন্ধ করে দেবো, মেশিন ভেঙে দেবো, এইসব করতে করতে ওদেরকে ভয় দেখিয়েছে। ওরা বাচ্চা ছেলে ভয়ে ঘর ঢুকে গিয়েছে আমার এসে। তখন ওরা এখান থেকে ঘরে এসে লাত মেরে বাসে করে বেরিয়ে আমার দরজা ভেঙেছে, আমার রান্না করছিল এখানে বাসনপত্র সব ভেঙেছে, এইসব করেছে। এই পাঁচটা ছেলে করেছে।
কটা নাগাদকার ঘটনা এটা?
এটা তখন মোটামুটি ওই 9:30, 8:30 নয়, 9:30, 9:30, 9:30।
আপনার বাড়িতেই কেন ভাঙচুর হলো? মানে তার বাচ্চারা কি সবাই আপনার বাড়ির বাচ্চা নাকি আশেপাশের বাড়ির বাচ্চা?
না, আমার বাড়ির বাচ্চা ছিল 3টে, আর আশেপাশের এই পাড়ার বাচ্চাগুলাও ওগুলো আরো ছোট, ওরা ওদের সঙ্গে চলে এসেছে। আমার বাচ্চাটা বড়, আমার বাচ্চাটার বয়স 18 বছর। হ্যাঁ, তো ওই কুমার বলে ছেলেটা, ওটা আমার আত্মীয়, আমার ভাইয়ের সম্বন্ধী ছেলে। ওকে হ্যাঁ মারধর করা হয়েছে।
তো কাউকে মারধর করা হয়েছে? কতজন?
ওই আমার ভাইকে কার্তিক হাজরাকে মেরেছে, কুমারকে মেরেছে, কুমার দাস। তারপরে ওইদিকে ওই ইয়ের নামটা কি বল, মদনকে মেরেছে। হ্যাঁ, তারপরে তো অনেকজনাকে এইসব ছাড়াছাড়ি করতে গেছিলো, এই যে আমার মামিকে মেরেছে, ছাড়াছাড়ি করতে গেছিলো, তারাও মার খেয়েছে।
তারা কি হাসপাতালে না বাড়িতে?
না, হাসপাতালে একজন অ্যাডমিশন আছে, কুমার দাস, ওর মাথাতে চোট লেগেছে। আর ওকে বাঁশ দিয়ে মেরেছে, বাঁশ দিয়ে বাড়ি মেরেছে।
কি দিয়ে মেরেছে?
সিটি স্ক্যান লেখা আছে।
এদের সঙ্গে কি আগে কোনো ঝামেলা ছিল নাকি এটাই প্রথম?
না, এটাই প্রথম, আগে কোনো ঝামেলা ছিল না।
হ্যাঁ, বলছি এদের সঙ্গে ঝামেলা কি এই প্রথম না আগেও হয়েছে?
হ্যাঁ, এদের সঙ্গে ঝামেলা এর আগে একবার কালী পুজোতে ওই বক্স বাজা কেন্দ্র করেই হয়েছিল। ওটা বেশ খুব বেশি বড় বাড়াবাড়ি হয়নি, ছোট করে হয়েছে, ওটা চুকে গেছিল, ওটা আমরা ছিলাম।
এরা কি মদ্যপ অবস্থায় ছিল?
হ্যাঁ, এরা মধ্যে
তারপর পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল, পুলিশ এসেছে, সব ইনকোয়ারি করে গেছে, কিন্তু এখনো পর্যন্ত কেউকে অ্যারেস্ট করেনি।
আপনারা কতজনের অভিযোগ করেছেন?
আমি 5 জন
পাঁচজনের। লিখিত অভিযোগ হয়েছে?
লিখিত।
এখন অব্দি কেউ ধরা পড়েছে?
না, বাবা না।
সবিতা হাজরা নামে এক অভিযোগকারী, তিনি কি বলছেন, কি হয়েছিল ওই এলাকায়, কিভাবে এই তাণ্ডব চালানো হলো, শুনুন তার বক্তব্য।
ছিলেন?
বাড়িতে পাশে ছিলাম, পাশে এসে সামনে দাঁড়াইলাম, সব দৌড়িয়ে আসছে, বাড়িতে কেউ নাই, ছেলেরা কেউ নাই, ছোটো ছোটো সব বাচ্চারা আছে, নিয়ে আটকাইছে, এরকমভাবে আটকাইছে। নিয়ে আমি বললাম বাবা থামো, শোনো আমার কথা, শোনো আমার কথা, শোনো আমার কথা, কেউ শুনছে না। নিয়ে আমি এরকমভাবে দাঁড়িয়ে আছি, নিয়ে এরকমভাবে ভয় করে নিয়ে দুয়ার করে ভাঙছে, থাক বাবা থাক বাবা কইছি, নিয়ে এরকমভাবে আটকেছে, এখানে জন্য বেরিয়ে দিয়েছে। আর পিছিয়ে মানে আমার কিলিন দিল না দিলে আমার চল এই ঘাড়ে, ঘাটটায়, পিঠটায় আর এই হাতটায়।
কোথায় কোথায় লেগেছে আপনার?
হ্যাঁ, এবার কে কি আমি সেটা দেখিনি বাবা,
কি দিয়ে মেরেছে বুঝতে পেরেছেন কিছু?
কিছু বুঝতে পারছি না। লাঠি দিয়ে মাঝে নাই, কিলিংছে, ঘুষো ঘুষি করেছে, এই ঘুষো ঘাসি করেছে, আর কিছু বুঝতে পারছি না।
আচ্ছা, কারা ছিল কি ছিল চিনতে পেরেছেন কাউকে?
বলছি তো আমি ওই উপর দিকে, ওই দিকে মুখ হয়ে আছি তো, পিছন দিকে আছি, এবার বুঝতে পারছি না কে মারলো কি করলো, বুঝতে পারছি
তো কেন এই ঝামেলা হলো কি মনে হয়?
কেন যেমন ছেলেরা এখন আনন্দ করছে বাবা। আমার কোনো পাড়ার ছেলেকে বলি যে কোনো পাড়ার ছেলে তোমার এসো না, আসে, এবার এসে দৌড়িয়ে এসে ওরা বলছে গান বাজা, পরে হিন্দি গান লাগাবে, ছেলেরা তো মেয়েরা শুনবে না, ওই যে আমাদের ছেলে মেয়েরা নাচছে গান গাইছে, হ্যাঁ সেই গানটা তো আমার ভালো গানই দেবো। মানে ওইসব ছেলেদের কাছে ফোন কারাকারি করে সব অভিযোগ করে। আর যে ছেলেটা চোর লেগেছে ওই বক্স তো লেগে গেছে, এরকমভাবে ঘুরতে গেছে আর বক্স লেগে গেছে। হ্যাঁ, এরা কেউ মারে না, এরা মারবে লাঠিও নাই, হাতে কিচ্ছু না।
তবে দলের তরফে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। এই ঘটনার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, সবাই দলেরই লোক, আলোচনা করে বিষয়টা মিটিয়ে ফেলা হবে বলে জানাচ্ছেন চিরঞ্জিত মণ্ডল, তৃণমূল যুবনেতা।
বিষয়টা সেরকম কিছু নেই। ওখানে একটা বক্স বাজানো নিয়ে সমস্যা, সেইটা নিয়ে ছোট ছোট বাচ্চাদের মধ্যে হয়েছিল। এখানে রাজনীতির কোনো সম্পর্ক নেই, পাড়ায় পাড়ায় হয়েছে। আবার আশা করি খুব তাড়াতাড়ি সেটা মিটে যাবে।
কাল থেকে ঝামেলা, আজকে দুপুর অব্দি ব্যাপারটা চলছে। তো আপনারা
আজকে দুপুর অবধি কি একটা মোবাইল পাওয়া যাচ্ছে না, এটা নিয়ে সমস্যা। দুপক্ষই আমার কাছে এসেছিল, আমি দুপক্ষই বলেছি মোবাইলটা যার কাছে আছে মোবাইলটা বের করে দাও, দুপক্ষকে বসিয়ে সেটা মিটিয়ে দেবো। কিন্তু এখনো পর্যন্ত মোবাইলটা পাওয়া যায়নি, সেই হিসেবে এটা জিয়ে থেকে আছে আর কি। তো কোনো সমস্যা নেই, আশা করছি কাল পর্যন্ত এটাকে মিটিয়ে ফেলবো।
উপপ্রধানের ঘর ভাঙচুর সঙ্গে রাজনীতির কোনো, মানে ওখানে যে দুপক্ষ, দুপক্ষ কি তৃণমূলের সমর্থক?
না না না, রাজনীতির কোনো সম্পর্ক নেই। ও দুটোই আমাদেরই লোক, আমাদেরই সমর্থন, মানে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
আপনার নাম আর পরিচয়?
বলছেন নিজেদের মধ্যে ব্যাপার মিটিয়ে নেওয়া হবে, কিন্তু এই যে একটা অন্তর্দ্বন্দ্বের বিষয় সামনে চলে আসছে সেইটাকে কিভাবে মোকাবিলা করাবে, এবং ভোটের আগে এই বিষয়টা তো মাথাচাড়া দিচ্ছেই। সাংরা গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান কিরীটি হাজরা গ্রামেরই ওই কয়েকজন যুবকের বিরুদ্ধে সাঁইথিয়া থানার অন্তর্গত আহমেদপুর ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেছেন। যদিও এই ঘটনায় এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। প্রশ্ন হচ্ছে যে কাদের এত সাহস হলো তারা সেখানে গিয়ে স্থানীয় তৃণমূল পঞ্চায়েতের উপপ্রধানকে এরকমভাবে হুমকি দিচ্ছে, তার বাড়িতে ভাঙচুর করছে, মারধর করছে। কিরীটি হাজরা তৃণমূল উপপ্রধান এ বিষয়ে কি বলছেন আরো একবার শোনাই আপনাদের, শুনুন।
হয়েছিল বলতে আমাদের এই বাচ্চাগুলো প্রত্যেক বছরই সরস্বতী পুজো ওরা বিসর্জন করে হোলিতে। এই হোলিতে বিসর্জন করছিল কালকে হোলির দিনে একটা ছোট বক্স নিয়ে এসেছিলো, ওরা বাজাচ্ছিল, ওখানে নাচানাচি করছিল, মেয়েরাও নাচছিল সব। তো এই পাড়াতে ওরা কিন্তু ওই পাড়া থেকে আসে না কোনোদিন। ওই 5-6টা ছেলে কালকে এসে এদের কাছে এই নাচবো বলছে, এই গান লাগা, এই গান না লাগালে বন্ধ করে দেবো, মেশিন ভেঙে দেবো, এইসব করতে করতে ওদেরকে ভয় দেখিয়েছে। ওরা বাচ্চা ছেলে ভয়ে ঘর ঢুকে গেছে আমার এসে। তখন ওরা এখান থেকে ঘরে এসে লাত মেরে বাসে করে বেরিয়ে আমার দরজা ভেঙেছে, আমার রান্না করছিল এখানে বাসনপত্র সব ভেঙেছে, এইসব করেছে। এই পাঁচটা ছেলে করেছে।
কটা নাগাদ?
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত জানাতে ভুলবেন না।